প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ট্রিগোনোমেট্রি থেকে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ম্যাথ সিবিটি টু এক্সামের জন্য এবং যারা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি থেকে ম্যাথ, যে ম্যাথগুলো প্রায় আসে। তো শুরু করা যাক ক্লাসটি, বেশি বড় না, ইম্পর্টেন্ট ক্লাস, স্কিপ করবে না। উনিশ নম্বর ম্যাথ বলেছে একটি ঘুড়ির সুতো পঞ্চাশ মিটার লম্বা এবং এটি অনুভূমিক তলের সাথে ষাট ডিগ্রি কোণ করে থাকলে মাটি থেকে ঘুড়ির উচ্চতা কত? ছবিটা আঁকতে হবে জাস্ট এরকম। এটা হচ্ছে পঞ্চাশ মিটার, এখানে ঘুড়ি আছে, এই জায়গাটা ঘুড়ি, এটার উচ্চতা এইচ, এটুকু দূরত্ব এক্স, এবং কত ডিগ্রি কোণে আছে? ষাট ডিগ্রি কোণে, ঠিক আছে। ষাট ডিগ্রি করলে আর একটু ছোট করতে হবে, ষাট ডিগ্রি কোণে আছে, তাই না? পঞ্চাশ ডিগ্রি সুতো, এখানে পঞ্চাশ ডিগ্রি, এখান থেকে ঘুড়ি উঠছে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ মিটার হচ্ছে উচ্চতা সুতো, তাই না? লম্বা পঞ্চাশ মিটার লম্বা হচ্ছে সুতো। তো মাটি থেকে ঘুড়ির উচ্চতা কত? তাহলে এখান থেকে উচ্চতাটা বের করতে হবে মাটি থেকে। তাহলে এই যদি অতিভুজ থাকে তাহলে আমাদের কাজ হচ্ছে সাইন দিয়ে অঙ্ক করবো, ঠিক আছে। অতিভুজ থাকলে সাইন দিয়ে, অতিভুজ না থাকলে আমরা ট্যান দিয়ে করব। তো সাইন সিক্সটি ডিগ্রির মান আগে আমাদের জানতে হবে ওটা, যে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার সাইন সমান সমান কি লিখতে পারি আমরা? সাইন সমান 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 লিখতে পারি লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ। এবার লম্ব কি এইচ, অতিভুজ কত ফিফটি, ইকুয়াল লিখবো আমরা ষাট ডিগ্রির মান। ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু লিখলাম, কেটে দাও পঁচিশ দোকানে পঞ্চাশ, তাহলে এইচ সমান সমান কি পেলাম আমরা? পঁচিশ রুট থ্রি, এটাই আনসার। বিয়াল্লিশ নম্বর ম্যাথ, এটা একটু আলাদা টাইপের ম্যাথ। এই ম্যাথটা নিয়েছি কারণ ট্রিক্সের ম্যাথ। বলেছে একটি ঘোড়া এবং একটি গরুর মোট দাম পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা। ঘোড়া আর গরু, ঘোড়া প্লাস গরু দুটোর মিলে পঞ্চাশ হাজার টাকা। যদি ঘোড়াটি টোয়েন্টি পার্সেন্ট লাভে, হর্স টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং গরুটি কাউ টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়, তাহলে তাদের মোটের উপরে ফাইভ পার্সেন্ট লাভ হয়। এই টাইপের অঙ্ক ট্রিক্সে করব। মোটের উপরে যে ফাইভ পার্সেন্ট লাভ, সেটা দিয়ে আমরা কি করব? অঙ্কটাকে এলিগেশন করব। প্লাস মাইনাসে প্লাস হবে এবং প্লাস প্লাসে মাইনাস হবে, প্লাস মাইনাসে বিপরীত সাইন যোগ হবে, ঠিক আছে, আর সেম সাইন বিয়োগ হবে। তাহলে এখান থেকে পাচ্ছি কত? One is to one. Total unit কত? দুই ইউনিট, তাই না? দুই ইউনিট হচ্ছে টোটাল ইউনিট। তাহলে দুই ইউনিট সমান সমান কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক ইউনিট সমান সমান পঁচিশ হাজার টাকা।
দুটোরই পঁচিশ পঁচিশ করে দাম হয়েছে দুটোরই। উত্তর কত? পঁচিশ হাজার টাকা। এবার একটা ইম্পর্টেন্ট ম্যাথ, এই ম্যাথটা খুব ভালো করে দেখবে, খেয়াল করবে। ম্যাথটা কিন্তু সুন্দর ম্যাথ এবং ইম্পর্টেন্ট, খুব একটা সোজা না যদি না বুঝতে পারো। বলেছে অর্ধেক জলপূর্ণ একটি বালতির ওজন আট কেজি, অর্ধেক জল জলপূর্ণ একটি বালতির ওজন আট কেজি, যখন ওয়ান বাই ফাইভ অংশ জলপূর্ণ থাকে তখন বালতিটির ওজন হয় পাঁচ কেজি। জলপূর্ণ বালতিটির ওজন হবে, জলপূর্ণ বালতি অর্থাৎ ওয়াটার প্লাস বালতি ওজন হবে, এটা হচ্ছে কোশ্চেন মার্ক। তো বলেছে অর্ধেক জলপূর্ণ, অর্ধেক জলপূর্ণ মানে ডব্লু বাই টু, এটা ওয়াটার অর্ধেক জলপূর্ণ প্লাস, সমীকরণ সাজাতে হবে আগে, প্লাস বালতির ওজন সমান সমান কত কেজি? আট কেজি, এক নম্বর সমীকরণ। আবার বলেছে যখন ওয়ান বাই ফাইভ অংশ জলপূর্ণ থাকে অর্থাৎ W by five plus bucket বালতি, তখন ওজন হয় পাঁচ কেজি। বাস, এই যে হচ্ছে সমীকরণ, এক নাম্বার দুই নম্বর। এখান থেকে পাচ্ছি কি আমরা টু, তাহলে W plus two B equal ষোলো। এখান থেকে এখান থেকে পাচ্ছি কি W plus five B equal পঁচিশ, তাহলে W plus two B equal ষোলো পেয়ে গেলাম। এবার আমরা সাইন চেঞ্জ করে প্লাস মাইনাস করে দিই, তাহলে পাচ্ছি three B equal nine, B সমান সমান থ্রি। বালতির ওজন পেয়ে গেছি তিন, বালতির ওজন তিন পেয়ে গেছি। তাহলে আমাদের মান বসিয়ে দিতে হবে এখানে, বালতির ওজন তিন, তাহলে আমরা পাচ্ছি ওয়াটার প্লাস তিন দোকানে ছয় ইকুয়াল ষোলো, ওয়াটার সমান সমান দশ। আমরা জলও পেয়ে গেলাম দশ, বালতিও পেয়ে গেলাম তিন। সুন্দর ম্যাথ। তাহলে এখানে বসিয়ে দাও, জল দশ বালতি তিন সমান সমান তেরো, তেরো আনসার। চোদ্দ নম্বর ম্যাথ, আবার ত্রিকোণমিতিতে চলে চলে আসলাম। বলেছে একটি মিনারের পাদদেশ থেকে তিরিশ মিটার দূরে অবস্থিত একটি বিন্দু থেকে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ। একটি মিনারের পাদদেশ থেকে তিরিশ মিটার দূরে অবস্থিত একটি বিন্দু থেকে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এখানে হচ্ছে তিরিশ ডিগ্রি, এই যে এটা বলেছে ছবিতে, তাই না? তিরিশ মিটার দূরে অবস্থিত মিনারের উচ্চতা কত, এইচ বের করতে হবে। তাহলে এটা আমরা ট্যান দিয়ে করব, অতিভুজ দেয়নি, তাহলে ট্যান ট্যান সমান সমান কি লিখতে পারি আমরা? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে ট্যান যার মান দিয়ে দিছে তিরিশ ডিগ্রি, তাই না? তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রির মান কত? One by root three equal লম্ব এইচ আর ভূমি হচ্ছে তিরিশ।
ঠিক আছে। তাহলে এই এইচ এর মান বের করতে বলেছে, এইচ সমান সমান কত, তাহলে এইচ সমান সমান কি লিখবো, তিরিশ বাই রুট থ্রি। এবার আমাদের কাজ হচ্ছে করণী করা, রুট থ্রি দিয়ে গুণ করব, তাহলে তিরিশ রুট থ্রি বাই তিন কেটে গেল, তাহলে পাচ্ছি কত, দশ রুট থ্রি। দশ রুট থ্রি হচ্ছে উত্তর। এবার হচ্ছে বারো নম্বর, এটা খেয়াল করবে, দেখো এই টাইপের অঙ্ক করতে গেলে এক ট্যানের কাজ লাগে, ট্যান কাজে লাগে, এক সাইন কাজে লাগে। আট মিটার দীর্ঘ এক একটি মই ভূমির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে দেয়াল স্পর্শ করে আছে। এটা দেয়াল, এটা একটা মই, কত ডিগ্রি কোণে করে আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে। কত মিটার, আট মিটার। দূরত্ব কত, এক্স। এবার অতিভুজ দিয়ে দিয়েছে, আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে সাইন দিয়ে অঙ্ক করা। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root two, sine পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ equal to one by root two, তাই না? তাহলে এইচ সমান সমান eight by root two, root two করণী করবো, তাহলে আমরা উত্তর পেয়ে যাবো। তাহলে eight root two by two, four root two answer. তিন নম্বর ম্যাথ, তিরিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি মইকে পনেরো মিটার উচ্চতা বিশিষ্ট একটি দেয়ালে এমনভাবে হেলিয়ে রাখা হলো। এটা দেয়াল পনেরো মিটার, এটা মই, এটা মই যার দূরত্ব হচ্ছে তিরিশ মিটার। এটাই বলেছে মইটি দেয়ালের একেবারে উপরিভাগে স্পর্শ করে দেওয়ালের সাপেক্ষে উন্নতি কোণ, এইখানকার থিটার মান বের করতে বলেছে, কোশ্চেন মার্ক। এটা কত ডিগ্রি? তো লম, এটা অতিভুজ তাই না, অতিভুজ আছে কিন্তু এটা তিরিশ মিটার, তাহলে আমাদের এটা হচ্ছে এক্স। এবার সাইন দিয়ে করব, সাইন থিটা লম্ব বাই অতিভুজ। আমরা সাইন সমান সমান কি লিখতে পারি, লম্ব বাই অতিভুজ। লম্ব বাই যদি অতিভুজ হয় তাহলে এখান থেকে কাটলে আমরা কি পাচ্ছি, হাফ, তাই না? পনেরো দোগুণে তিরিশ, হাফ পাচ্ছি। অর্থাৎ সাইন থিটা হাফ মানে থিটা সমান সমান কত, তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রির মানই তো হাফ, তাই না? তাহলে এই জায়গাটা তিরিশ ডিগ্রি হবে এখানে। অঙ্ক একটা ট্রেনের অঙ্ক, এই টাইপের অঙ্ক আসলে কত তাড়াতাড়ি করতে পারো তার একটা ছোট্ট ট্রিক। বলেছে এক ব্যক্তি তার প্রকৃত গতিবেগের তিন বাই পাঁচ অংশ গতিবেগে একটি নির্দিষ্ট দূরত্ব আড়াই ঘন্টা দেরিতে পৌঁছায়, তাহলে তার প্রকৃত গতিবেগে যেতে সময় লাগে। আমাদের কাজ হচ্ছে তিন বাই পাঁচ আর হচ্ছে ফাইভ বাই টু ঘন্টা। এই টাইপের অঙ্ক থাকলে টাইমকে স্পিড, স্পিডকে টাইম করার কোনো দরকার নেই। তিন বাই পাঁচ একেই আমরা যে উপরে যে তিন আছে সেই তিনটাই বিয়োগ করব, এটাই হচ্ছে নিয়ম। যদি দুই বাই পাঁচ থাকে তাহলে দুই বিয়োগ করব ইন্টু টাইম। এখানে তিন বাই তিন বিয়োগ করেছি দুই ইন্টু টাইম, তাহলে চার থাকলো তাই না, পনেরো, তিন চারে বারো, এটাই অ্যান্সার, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট যা থাকবে তাই বিয়োগ করব। কি এই উপরে তিন বাই পাঁচ আছে, তিন বিয়োগ ইন্টু টাইম। যদি থাকতো চার বাই ছয় তাহলে মাইনাস চার ইন্টু টাইম, এই চারই মাইনাস করব ইন্টু টাইম, যা টাইম দেবে তাই গুণ করব, কেটে যা হবে তাই উত্তর। নেক্সট অঙ্ক একান্ন নম্বর। একান্ন নম্বর অঙ্ক করতে গিয়ে যদি সূত্র ভুলে যাও কোনো ব্যাপার না, বিনা সূত্রে অঙ্ক হবে। বলেছে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের মান চল্লিশ ডিগ্রি। এটা বহুভুজ, এটা বহুভুজ। বলেছে এই বহুভুজের বাইরের কোণের সমষ্টি কত? বহুভুজের বাইরের কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। বলেছে প্রত্যেকটা কোণের মান চল্লিশ ডিগ্রি যদি করে হয় তাহলে তিনশো ষাটকে যদি আমি চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে নয়টা বাহু আছে এর। কটা বাহু আছে? নটা, তাই না? বাহু পেয়ে গেলাম নটা। এবার একটা কোণের মান বাইরের যদি চল্লিশ ডিগ্রি নয়, আমরা জানি যে একটা সরল রেখার মান কত? একশো আশি ডিগ্রি। সেখান থেকে ওই চল্লিশ ডিগ্রি কেটে নিয়েছে, তাহলে বাকি থাকলো কত? একশো চল্লিশ ডিগ্রি, যেটা হচ্ছে আন্তরিক কোণ, এক একটা কোণের মান। চল্লিশ ডিগ্রি বাইরেরটা নিয়ে নিয়েছে, কি করে বের করবো? এই যে একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ করতে হবে, কারণ একটা সরল রেখার মান একশো আশি ডিগ্রি, সেখান থেকে চল্লিশ ডিগ্রি নিয়ে নিয়েছে বাইরেরটা, তাহলে ভেতরেরটা কত? ভেতরেরটা একশো চল্লিশ ডিগ্রি, এক একটা কোণের মান। তো মান পেয়ে গেছি একশো চল্লিশ ডিগ্রি একটা কোণের মান, বাহু পেয়ে গেছি চল্লিশ দিয়ে ভাগ করে নয়, তাহলে নয় ইন্টু একশো চল্লিশ, বারোশো ষাট ডিগ্রি টোটাল সমষ্টি, ওটাই চেয়েছে। সিক্সটি ফাইভ বলেছে একটি পরীক্ষায় প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর দেওয়া হয়, প্রশ্নের জন্য এক নম্বর, একটা কোশ্চিন এক নম্বর, এবং প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর বাদ দেওয়া হয়, একটা কোশ্চিন মাইনাস ওয়ান। যদি একজন ছাত্র কুড়িটি প্রশ্নের উত্তর দিয়ে আট নম্বর পায়, কুড়িটি প্রশ্নের উত্তর দিয়ে আট নম্বর পায়, কটা প্রশ্ন? কুড়িটি প্রশ্ন। এবার কুড়িটা প্রশ্নই যদি সে যে সে যদি সঠিক করতো তাহলে এক নম্বর করে পেত, তাহলে কুড়ি নম্বর পেত। কুড়িটা প্রশ্নই যদি সে ভুল করতো এক নম্বর করে মাইনাস হতো, তাহলে মাইনাস কুড়ি হয়ে যেত। তাহলে এদিকে প্লাস কুড়ি, এদিকে মাইনাস কুড়ি। সে যদি কুড়িটাই অ্যান্সার করতো কুড়ি পেত, কুড়িটা ভুল করলে কুড়ি নম্বর মাইনাস। বলে দিয়েছি একটা প্রশ্নের জন্য এক নম্বর মাইনাস, ঠিক আছে। যদি একজন ছাত্র একটি ভুল উত্তরের জন্য এক নম্বর বাদ দেওয়া হয়, কুড়িটা ভুল করলে কুড়ি নম্বর মাইনাস, কুড়িটা ঠিক করলে কুড়ি নম্বর, কুড়িটা ভুল করলে কুড়ি নম্বর মাইনাস, এরকম। এবং উত্তর দিয়ে সে আট নম্বর পায়, সেই আটটা কি করবো? এলিগেশন করব। একটু আগে বলেছিলাম আট নম্বর পায় মানে প্লাস, সেম সাইনে বিয়োগ হবে, কত হবে? বারো। বিপরীত সাইনে প্লাস মাইনাসে আটাশ, তাই না? চার সাতে আটাশ, তিন চারে বারো, সেভেন is to three. এটা হচ্ছে সঠিক।
এটা হচ্ছে ভুল, তাহলে সাত ইউনিট কি সঠিক, এটা রাইট, এটা রং। টোটাল অনুপাত কত দশ, টোটাল কোশ্চেন কত কুড়ি, এক ইউনিট সমান সমান দুই, সাত দুগুণে চোদ্দ, তাহলে চোদ্দটা ঠিক করেছে আর ছয়টা ভুল। কটা সঠিক করেছে? চোদ্দটা, এটাই বলেছে কটা সঠিক করেছে, চোদ্দটা। তো এই অঙ্কগুলো এইভাবে করা যায় ট্রিক্সে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে।